তো আমাদের মোট এখানে ষোলোটি বক্স দরজার কাজ চলতেছে বিভিন্ন জেলায়। আমরা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে কুরিয়ারে পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। এদিকে ফ্রেমগুলো দাঁড় করে ফেলছি। আর আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা যে কোশ্চেন করেন আমাদেরকে যে ডাবল শিটের বক্স দরজায় ভেতরে কি দেওয়া হয় এবং কিভাবে কাজগুলো করা হয়, বেসিক্যালি এই প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। তো আমাদের মোট এখানে ষোলোটি বক্স দরজার কাজ চলতেছে। প্রত্যেকটা বক্স দরজা অবশ্য ডাবল শিটের দরজা এবং চৌকাঠের দরজা। তার ভিতর আহ এগারোটা দরজা হইতেছে এ ক্লাসের দরজা, বদবাকি দরজাগুলো বি ক্লাসের দরজা। তো আমাদের আমাদের এই প্রতিষ্ঠানে এখানে বাইশ গেজ প্লেন শিট দিয়ে কাজ করতেছি এবং প্রত্যেকটা দরজার ভেতরে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে রেড অক্সাইড রং করে দিয়েছি আমরা। এটা কোনোভাবে আমরা মানে মিক্স করে থাকি না, কি জন্য এটা ভেতর পাশেও কোনোদিনও খোলার কোনো অবকাশ থাকে না, কারণ এটা দরজাগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেলে আমরা একবার ওয়েল্ডিং করে রিপিট মারি দিয়ে থাকি। এখানে মোট তিনটে আমরা চ্যালেঞ্জ দিয়েছি। আর যেটা ফ্রেম দেখতেছেন, এই ফ্রেমটা দেওয়া আছে এক এক বাই এক জিপি বক্স ফাইভের ফ্রেম দেওয়া আছে। এই ফ্রেমের thickness one M M thickness মোটা দেওয়া আছে, যাতে করে ভবিষ্যতে ফ্রেমটা ঝুলে না যায় বা কোনোভাবে প্রবলেম না হয়। আলহামদুলিল্লাহ আমাদের দুই নং প্রতিষ্ঠানে আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় কন্টিনিউ কাজ চলতেছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে কুরিয়ারে পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে দেখতেছেন যে মোট বিশটা থাই জানলার আমাদের কাজ চলতেছে। আজকে আমাদের প্রতি মানে কারখানায় মাল নিয়ে আসা হয়েছে সম্পূর্ণ কালো গ্লাসের, মানে কালো থাই অ্যালুমিনিয়াম কালো হবে এবং গ্লাস হবে ব্লু মার্কারি গ্লাস। ইনশাল্লাহ সামনে প্রতিবেদনগুলো যখন থাইগুলো ক্লিয়ার হয়ে যাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এই ক্লাসে যে দরজাগুলো সাড়ে তিন সাত বিক্রি করতেছি তেরো হাজার টাকা, তিন বাই সাত বিক্রি করতেছি বারো হাজার টাকা, যেটা এ ক্লাসের দরজা। বি ক্লাসের দরজাগুলো পার দরজা প্রতি দুই হাজার টাকা করে কমবে। সাড়ে তিন বাই সাত যেটা তেরো হাজার টাকা দাম, এটা হবে এগারো হাজার, আর তিন বাই সাত যেটা বারো হাজার সেটার দাম হবে দশ হাজার। তো এই যে দেখতেছেন চৌকটগুলো রেডি করে ফেলছি। এখানে মোটে চারটা ভাইয়ের কাজ চলতেছে। তো চারটা ভাইয়ের চার রকম মাপ দেয়া আছে, সম্পূর্ণ মাপগুলো আমার মনে নেই। তো এখানে দেখতেছেন যে এই যে আমরা যে চৌকাঠ এখানে ফুল সিস্টেম দেয়া আছে, আপনি চাইলে প্লেট নিতে পারেন এবং ফুল নিতে পারেন। আর যেগুলো মোটা মানে চৌকাঠ এগুলো কিন্তু ফুল হবে না। আর যে চৌকাঠগুলো পাতলা হালকা হয় বি ক্লাসের দরজাগুলো আমরা এভাবে সুন্দরভাবে ফুল দিতে পারবো। যদি আপনাদের ফুলটা পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি প্লেন নিতে পারবেন। এদিকে ফ্রেমগুলো দাঁড় করে ফেলছি। আর এখানে রং করার মেন রিজন হইতেছে এখানে সিমেন্ট থাকবে, বালি থাকবে, যাতে করে মরিচা না আসে, সেজন্য এখানে আমরা রং করে দিয়েছি। ক্রমে ক্রমে কাজগুলো চলতেছে। আসলে এই শীটটাকে বলা হয় ম্যাট শীট।
দেখতেছেন, এটাকে বলা হয় কাঠ ডিজাইন এবং শীটের নাম হইতেছে ম্যাট শিট। বাইশ গেজের ম্যাট শিট দিয়ে আমরা এই কাজগুলো করতেছি। জিপি শিট এবং ম্যাট শিটের লাস্টিং ক্ষমতা অনেক বেশি, সেজন্য বেসিক্যালি আমরা এই দুই ধরনের প্লেন শিট দিয়ে কাজ করে থাকি। একটা দরজার শিট কিন্তু অনেক ওয়েট ওয়ালা শিট, বুঝতে পারছেন? তো যারা আপনারা দরজা খুঁজতেছেন যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আমি আমার বিল্ডিং এর দরজাগুলো লাগাতে চাই, ইনশাল্লাহ লাগাতে পারবেন। সারা বাংলাদেশে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো পাঠাতে পারি এবং একটা মানে এক উপজেলা থেকে আরেক উপজেলা, অর্থাৎ এক জেলা থেকে আরেক জেলা, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পাঠা এখন ইজি বিষয়। কুরিয়ারে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের সম্পূর্ণ দায়ভারটা আমাদের। আর এখানে মোট আটটি জানালার আমার উইন্ডো রেডি করে ফেলছি। এই আটটি জানালার ভিতরে সম্পূর্ণ এসএস এর গ্রিল হবে। এসএস এর গ্রিল হওয়ার পর পরিপূর্ণ ইনশাআল্লাহ একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি আর বড় করব না। সমস্ত দেশি এবং প্রবাসী ভাই বোনদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম একটা ছোট্ট প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।